আজ ব্যাংকে টাকা রাখলে তার মান কমে, কিন্তু 2 বছর আগে যদি এক ভরি স্বর্ণ কিনতেন, আজ সেই স্বর্ণের দাম দ্বিগুণ হতো। এবার ভাবুন, যদি সেই স্বর্ণই হতো টাকার আসল ভিত্তি, না থাকতো সুদ, না থাকতো মুদ্রাস্ফীতি, না থাকতো দেউলিয়া দেশ, পুরো পৃথিবীটাই বদলে যেত। আজ আমরা দেখব, যদি পৃথিবীর প্রতিটা টাকা স্বর্ণের সাথে যুক্ত হতো, তাহলে দুনিয়া কেমন হতো ইসলামের দৃষ্টিতে। পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ধাপ 1, সুদ থেকে মুক্তি। আজ আমাদের পুরো বিশ্বটা সুদের উপর দাঁড়িয়ে। ব্যাংক টাকা দেয়, সুদ নেয়। সরকার ঋণ নেয়, সুদ দেয়। মানুষ মরেও সুদের ঋণ রেখে যায়। কিন্তু ভাবুন, যদি পৃথিবীর সব টাকাই স্বর্ণের সাথে যুক্ত হতো, তাহলে কেউ বাতাসে টাকা তৈরি করে সুদ খেতে পারতো না। যে টাকা থাকবে সেটা বাস্তবের সম্পদের প্রতীক হতো। অর্থাৎ টাকা মানেই সম্পদ, সুদ মানেই জুলুম। তাহলে দুনিয়া থেকে রিবা বা সুদ মুছে যেত, আর শুরু হতো ইনসাফের এক নতুন অর্থনীতি। ধাপ 2, মুদ্রাস্ফীতি প্রায় শূন্যে নেমে যেত। আজকে 1 কেজি চাল 70 টাকা, কাল 90 টাকা, পরশু 120 টাকা। মানুষ ভাবে দাম বাড়ছে, আসলে দাম না, টাকার মান কমছে। সরকার যত খুশি টাকা ছাপে, ফলে টাকার মান পড়ে যায়। কিন্তু যদি টাকার পেছনে সত্যিকারের স্বর্ণ থাকতো, তাহলে অতিরিক্ত টাকা ছাপা যেত না, আর বাজারে ভারসাম্য থাকতো। তখন 10 বছরেও জিনিসের দাম প্রায় একই থাকতো। মধ্যবিত্ত মানুষ নিশ্চিন্তে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারত। ধাপ 3, দেশভেদে টাকার মান ভিন্ন থাকতো না। আজ ডলার বাড়লে সব দেশের অর্থনীতি কেঁপে ওঠে। একজন বাংলাদেশি সাধারণ শ্রমিকের মাসিক বেতন 15 থেকে 20 হাজার টাকা, আর একই শ্রমিক আমেরিকার সেই একই কাজে মাসিক বেতন 2 থেকে 3 লাখ টাকা। কারণ দেশভেদে টাকার মান আলাদা। কিন্তু যদি সব দেশের মুদ্রা স্বর্ণে নির্ভর করত, তাহলে পৃথিবীর সব জায়গার টাকার মান হতো এক। এক ভরি স্বর্ণ মানে এক ভরি স্বর্ণ, বাংলাদেশে হোক বা ব্রাজিলে। তখন গরিব দেশও মাথা তুলে দাঁড়াতে পারত। ডলার নামের দানব কারো উপর শাসন করতে পারত না। ধাপ 4, দেশ কখনো দেউলিয়া হতো না। আজ অনেক দেশ দেউলিয়া হয়ে যায়, কারণ তারা বাতাসে টাকা ছাপে আর অতিরিক্ত ঋণ নেয়। শেষে টাকার মান পড়ে যায় আর জনগণ কাঁদে। কিন্তু যদি প্রতিটি টাকার পেছনে আসল স্বর্ণ থাকতো, তাহলে কোনো দেশ তার সামর্থ্যের বাইরে খরচ করতে পারতো না। যেমন একজন মানুষ যতটুকু রোজগার করে ততটুকুই খরচ করে। এর ফলে দেশও দেউলিয়া হতো না, কারণ সে কখনো ভুয়া টাকা তৈরি করতে পারতো না। ধাপ 5, অর্থনৈতিক বৈষম্য দূর হতো। আজ ধনীরা টাকার খেলা খেলছে, তারা টাকা থেকে টাকা বানায়, সুদে টাকা বাড়ায়, আর গরিব মানুষ সারা জীবন ঋণের জালে বন্দী। কিন্তু স্বর্ণভিত্তিক অর্থনীতিতে এই ফাঁকিটা বন্ধ হয়ে যেত, কারণ কেউ বাতাসে টাকা বানাতে পারতো না, যা আছে তাই লেনদেন। তখন পরিশ্রম হতো প্রকৃত মূলধন, আর গরিবও মাথা উঁচু করে বাঁচতে পারত। যদি পৃথিবী স্বর্ণভিত্তিক হতো, তাহলে ইনসাফ প্রতিষ্ঠিত হতো, মানুষের পরিশ্রমের মূল্য থাকতো, আর ধনীরা সুদে নয়, পরিশ্রমে বড় হতো। এটাই ইসলামের অর্থনীতি, যেখানে টাকা না, ন্যায় বিচারেই আসল সম্পদ।